আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। শিরোনামে আলোচিত খবরগুলোর মধ্যে যা যা থাকছে: মালয়েশিয়ায় প্রধান উপদেষ্টা, বিমানবন্দরে লাল গালিচার সম্বর্ধনা ও গার্ড অব অনার দেওয়া হয় তাকে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও আনোয়ার ইব্রাহিমের বৈঠক আজ। শেষ খবর পাওয়া পর্যন্ত মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপক্ষীয় বৈঠক চলছে। নির্বাচনী দায়িত্বে সশস্ত্র বাহিনীর ক্ষমতা বাড়ছে। নির্বাচনে মোতায়েন হবে আশি হাজারেরও বেশি সেনা সদস্য বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অনিয়ম হলে পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা ইসির। নির্বাচনী আইনে বড় পরিবর্তন আসছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ শেষ, থাকছে না ভোট। জোট করলেও ভোট করতে হবে নিজ দলের প্রতীকে। হলফনামায় মিথ্যা তথ্য দিলে এমপি পদ বাতিল। এক বছরে স্বাস্থ্য খাত পদোন্নতি আর রদবদল ছাড়া পরিবর্তনের তেমন ছোঁয়া নেই। যতটুকু কাজ হয়েছে সেগুলো রুটিন ওয়ার্ক, সংস্কার নয়। রংপুরে গণপিটুনিতে হত্যাকাণ্ড, প্রাণে না মেরে সেনা কিংবা পুলিশে দিতে আকুতি মিনতি করেন রূপলাল ও প্রদীপলাল। চলতি বছরে মব সন্ত্রাসে নিহত একশো এগারো জন, আইন ও সালিশ কেন্দ্রের প্রতিবেদনে উঠে আসে এ তথ্য। মৌচাকে প্রাইভেট কারের ভেতরে দুজনের রহস্যজনক মৃত্যু, রোগী নিতে নোয়াখালী থেকে ঢাকায় আসেন তারা। দেশ যাতে গণতান্ত্রিক অবস্থায় ফিরতে না পারে সেজন্য ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেন তারেক রহমান। তিনি আরো বলেন, সব ষড়যন্ত্র কাটিয়ে আমরা সফল হব ইনশাল্লাহ। ফৌজদারি আইনে পরিবর্তন, মিথ্যা মামলায় শাস্তি পেতে হবে, মুঠোফোনে সমন দেওয়া যাবে। আন্দোলনকারীদের ফাঁসি দিতে চেয়েছিলেন শেখ হাসিনা। ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম শেখ হাসিনা ও ঢাবির সাবেক ভিসির ফোনালাপ তুলে ধরেন। যুক্তরাজ্যে সাইফুজ্জামানের সম্পদ বিক্রি হচ্ছে। পাঁচ ব্যাংকের নাকাল গ্রাহক, ব্যাংকে টাকা তুলতে হয়রানি, কিছু ব্যাংক পাঁচ হাজার টাকাও দিতে পারছে না। পাঁচ ব্যাংকে এক লাখ ছেচল্লিশ হাজার নয়শো আঠারো কোটি টাকা খেলাপি তথা সাতাত্তর শতাংশ খেলাপি ঋণ। নির্ধারিত সময়ে বিমা দাবির অর্থ পাচ্ছে না গ্রাহকরা। পাঠ্য বই ছাপা এখনো শুরু হয়নি, চার মাসে ছাপাতে হবে তিরিশ কোটি বই। আগেভাগে দরপত্র হলেও আটকে আছে কার্যাদেশে। শেষ সময়ে তাড়াহুড়ো, নিম্নমানের বই ছাপানোর শঙ্কা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: ধ্বংস হলে অর্ধেক বিশ্বকে নিয়েই ধ্বংস হব, যুক্তরাষ্ট্রে গিয়ে পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি পাকিস্তানের সেনাপ্রধানের। হুমকির কাছে মাথা নত নয় বলে জানিয়েছে ভারত। আটকের দু ঘন্টা পর রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী সহ বিরোধী এমপিরা মুক্ত।
জেলেনস্কিকে আর একটি পয়সাও দেয়া হবে না বলে জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ইউক্রেনকে আলোচনায় যুক্ত করার চাপ বাড়াচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। ওয়াশিংটন ডিসিতে নামছে সেনা, পুলিশ বিভাগ যাচ্ছে ফেডারেল সরকারের অধীনে। গৃহহীনদের তাড়ানোর অঙ্গীকার ডোনাল্ড ট্রাম্পের। গাজা নিয়ন্ত্রণ নিলেই যুদ্ধ বন্ধ হবে বলে জানিয়েছেন নেতানিয়াহু। গাজাকে ভুলে যাবেন না, ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনি সাংবাদিকের শেষ বার্তা ছিল এটি। মিয়ানমারে নির্বাচন প্রতিহতের ঘোষণা বিদ্রোহী গোষ্ঠীর। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।